7-8 জন শিক্ষককে এখনো গ্রেপ্তার করে নিয়ে গেছে। মাহবুব লিপিকে হাসপাতালে পাঠাইছে। মহিলা মানুষ, সে নেত্রী হিসাবে এসছেন, যে আমাদের নেত্রী না, উনি আমাদের শিক্ষক, আমাদের এই কার্যক্রম পরিচালনা করতেছিলেন। হঠাৎ করে ওনাকে মেরে হাসপাতালে ভর্তি করেছে। এর তীব্র নিন্দা দ্বারা আমি একজন শিক্ষক হিসাবে আমরা চাই শিশুদের পড়াইতে, ক্লাসের শ্রেণীকক্ষে ফিরে যেতে, কিন্তু এইভাবে আমাদের ভাবে অতর্কিতভাবে ন্যায্য দাবির অধিকার আদায়ের জন্য এসেছি রাস্তায়, কিন্তু এভাবে যে আমাদের অতর্কিত হামলা করবে এর তীব্র নিন্দা জানাই। নিঃস্বার্থভাবে আমাদের সকল শিক্ষককে মুক্তির দাবি জানাই এবং আমাদের দাবি না আদায় হওয়া পর্যন্ত, আমাদের দাবি না আদায় হওয়া পর্যন্ত আমাদের অবস্থান কর্মসূচি শহীদ মিনারে চলবে, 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 চলবে। আমাদের ন্যায্য দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাস্তা মাঠ ছাড়বো না, অবস্থান কর্মসূচি আমাদের ছাড়বো না। আমরা শহীদ মিনারে অবস্থান করব, আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান কর্মসূচি করব। যতক্ষণ পর্যন্ত আমাদের নেতৃবৃন্দকে না ছাড়া হবে আমাদের অবস্থান কর্মসূচি চলবে। এবং আমাদের যে তিনটা দাবি, ন্যায্য দাবি, ন্যায্য অধিকার, আমার পেটের ক্ষুধার অধিকার সরকারের কাছে দাবি জানাতে চাইছি। আমাদের তিনটা দাবি মানতে হবে। ১ নম্বর দাবি, দশম গ্রেড বাস্তবায়ন করতে হবে, অবিলম্বেই প্রজ্ঞাপন আকারে আমাদের দশম গ্রেড বাস্তবায়ন করতে হবে। ২ নম্বর দাবি, উচ্চতর গ্রেড। আমরা সহকারী শিক্ষক হিসাবে কখনো আমাদের গ্রেড বাড়ে না, আমরা ১৩তম গ্রেডে বেতন পাই, আমাদের ১১,৫০০ টাকা বেতন, এতে কিভাবে সম্ভব?
10-16, 10-16। একজন ড্রাইভার 12
তাই ১০ বছর চাকরি করার পর একটা উচ্চতর গ্রেড, ১৬ বছর চাকরি করার উচ্চতর গ্রেড, এবং এর থেকে আমরা বঞ্চিত।
এক্ষেত্রে বঞ্চিত আমরা।
তাই আমাদের এই দাবি জানাচ্ছি আমাদের যেন উচ্চতর গ্রেড দেওয়া হয়। আমরা সহকারী শিক্ষক হিসাবে আমরা রিটায়ার যখন ৩০ বছর চাকরি করার পর সহকারী শিক্ষকই থাকি, আমাদের কোনো পদোন্নতি হয় না।
শতভাগ পদোন্নতি,
তাই আমাদের শতভাগ প্রধান শিক্ষকের পদোন্নতিতে আমাদের প্রদান করতে হবে।
শতভাগ পদোন্নতি
তার দাবি না বাস্তবায়ন হওয়া পর্যন্ত আমরা শিক্ষকরা রাজপথ ছাড়বো না।
শহীদ মিনার ছাড়বো না।
প্রত্যেকটা শিক্ষক এখানে নেতা, প্রত্যেকটা শিক্ষকই হলো শিক্ষক।